হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Mihiro's mother recipe and টিপসে আপনাদের স্বাগতম। বাজারে কিন্তু অলরেডি নতুন আলু চলে এসেছে, আর সে উপলক্ষে আপনাদের জন্য আজকে আমার রেসিপি হচ্ছে দেশি আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার কালারটা কতটা সুন্দর এসেছে। আর আজকে আপনাদের দেখাবো সাধারণ কিছু মশলা ব্যবহার করে কিভাবে অসাধারণ স্বাদের মুরগির ঝোলটা বাড়িতে বানাতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিও থেকে সিম সো এই অসাধারণ স্বাদের রেসিপিটা বানানোর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে চলুন রান্না শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে একটি দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি। শুরুতে মুরগিটার ওজন ছিল এক কেজি। প্রসেসিংয়ের পরে আমি এখানে আটশো গ্রামের মতো মাংস পেয়েছি। আর আমি এখানে মুরগিটাকে স্বাভাবিক প্রসেসে কেটে নিয়েছি। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হবে তখন এখানে আমি কিছু গোটা গরম মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের দারুচিনি, দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পাঁচটা ছোটো এলাচ, আর সবশেষে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা লবঙ্গ। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি। আর এগুলোকে এমনভাবে বুনতে হবে যাতে আদা, রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আর আমি এখানে সামান্য চীনাবাদামের পেস্ট অ্যাড করে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করে নিতে পারেন। মশলাটা বোনার সুবিধার্থে আমি আগেই লবণটা অ্যাড করে নিচ্ছি। এখানে এক টেবিল চামচের মতো লবণ অ্যাড করেছি। লবণ দিয়ে বোনার কারণে পেঁয়াজ থেকে খুব তাড়াতাড়ি পানি ছাড়বে। মশলাগুলো ভুনা হয়ে গেছে। এই মুহূর্তে হচ্ছে মাংসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখানে অ্যাড করতে হবে। এবার আদা, রসুন এবং পেঁয়াজের সাথে চিকেনটাকে কিছুক্ষণ ভুনে নেব।
চিকেনটা আদা, রসুন এবং পেঁয়াজের সাথে বুনতে থাকুক। আর এর মধ্যে আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এবার এর মধ্যে পাঁচ ছয় টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মশলার মিশ্রণটাকে আমি চিকেনের সাথে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে রেগুলার মরিচের গুঁড়াটা অ্যাড করে নিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে মশলা গুলিয়ে এ সময় এভাবে অ্যাড করেছি কেন? আমি যদি মশলাগুলো chicken দেওয়ার আগে বুনে নিতাম সেক্ষেত্রে কিন্তু বুনতে বুনতে আস্তে আস্তে মশলাটা কালো হয়ে যেত, আর এর ফলে কিন্তু মাংসের ঝোলের কালারটাও কালচে হতো। সো মাংসের ঝোলের কালারটা সুন্দর রাখতে এ পর্যায়ে পানিতে গুলিয়ে এখানে অ্যাড করেছি। মশলার বাটিটা ধুয়ে সামান্য পানি দিচ্ছি, এতে করে মশলার অপচয়টা হবে না। তবে রান্নার সুবিধার্থে রান্না শুরু করার আগে মশলাটা পানি দিয়ে গুলিয়ে রাখতে পারেন, এতে রান্নাটা যেমন সহজ হবে তেমনি গুঁড়া মশলার ফ্লেভারটা আরও রিচ হবে। এবার আমি আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য মাংসটাকে ভুনে নেব আর অপেক্ষা করব মাংসটা পানি ছাড়া পর্যন্ত। প্রায় দশ থেকে বারো মিনিট রান্না করার কারণে মাংস থেকে দেখুন পানি ছেড়ে দিয়েছে। ইতিমধ্যে মাংসটা চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে। এবার এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার আমি আলুটাকে মাংসের সাথে সামান্য ভুনে নেব। মাংসের সাথে আলুগুলো ভুনা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। মাংস ও আলু প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে ঠিক ততটুকু আপনারা পানি অ্যাড করবেন। আমি এখানে চার কাপ পানি দিয়েছি। মাংসে আপনারা কতটুকু ঝোল খেতে চান সে ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। এবার আমি সব কিছুকে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। রান্নার শুরু থেকে এখনো পর্যন্ত বিশ থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে। ইতিমধ্যে মাংসটা আমার প্রায় হয়ে এসেছে। এখন একটু লবণ চেখে দেখব, লবণটা ঠিকঠাক আছে। এখন আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। আরও দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। এরপর এখানে আমি সামান্য গরম মশলা আবারও অ্যাড করে দিচ্ছি।
রান্না প্রায় হয়ে এসেছে, দুই মিনিট দমে রেখে দিচ্ছি। দেখলেন তো কত সহজে এই রেসিপিটি করে নিলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।